কারণ আপনি আমার এটা বিশ্বাস করতে হবে, এটা ৯৬% মুসলমানের দেশ। মুসলমানেরদেরকে কইরা আঙ্গুল দেখায় বাংলার জমিনে দ্বিতীয়বার কেউ বসতে পারবে না। আপনারা মনে করছেন যে হুজুররা তো আন্দোলন টান্দোলন হলে আমরা সাথে যাইব, বাস এরারে দিয়া মারপিট করাইয়া এরা শহীদ দিব, মাঝখান দিয়ে আমরা সেট আপ বই যাব। সব সময় হুজুরদেরকে আমরা টিস্যুর মতো ব্যবহার করবেন। কি মনে করছেন আপনারা? একবার যান তো দেখি হুজুর ছাড়া। আপনারা আর দুই একটা বক্তব্য খালি কোরআনের বিরুদ্ধে দেন, যে কোনো দল কোরআনের বিরুদ্ধে খালি বক্তব্য দিয়ে দেখেন, হিরোর থেকে জিরো হইতে একদিন সময় লাগবে না। হিরোর থেকে জিরো হইতে একদিন সময় লাগবে না। কারণ একটা কথা আপনাদের মাথায় রাখতেই হবে, ৯৬% মুসলমানের দেশ। কথা হলো একটা দলের সবাই খারাপ এটাও বলা যাবে না, ভালো তো আছে। উলামায়ে কেরাম আলেমদের মধ্যে কি সবই ভালো না কিছু এক দুইটা খারাপ থাকে না? ওই এক দুইটা খারাপ হলে সব আলেম সমাজের মাঝে দোষারোপ করে। তো দলের মধ্যে যদি একটা বিস্ফোরণ থাকে, একটা ভাইরাস থাকে, পুরা দলটারই ভাইরাস আক্রান্ত করবে। তো একটা ভাইরাস যদি হয় আমরা শরিয়া আইন মানি না, পুরা দল আক্রান্ত হবে। কারণ আপনি আমার এটা বিশ্বাস করতে হবে, এটা ৯৬% মুসলমানের দেশ। মুসলমানেরদেরকে কইরা আঙ্গুল দেখায় বাংলার জমিনে দ্বিতীয়বার কেউ বসতে পারবে না। আপনারা মনে করছেন যে হুজুররা তো আন্দোলন টান্দোলন হলে আমরা সাথে যাইব, বাস এরারে দিয়া মারপিট করাইয়া এরা শহীদ দিব, মাঝখান দিয়ে আমরা সেট আপ বই যাব। সব সময় হুজুরদেরকে আমরা টিস্যুর মতো ব্যবহার করবেন। কি মনে করছেন আপনারা? একবার যান তো দেখি হুজুর ছাড়া। আপনারা আর দুই একটা বক্তব্য খালি কোরআনের বিরুদ্ধে দেন, যে কোনো দল কোরআনের বিরুদ্ধে খালি বক্তব্য দিয়ে দেখেন, হিরোর থেকে জিরো হইতে একদিন সময় লাগবে না। হিরোর থেকে জিরো হইতে একদিন সময় লাগবে না। কারণ একটা কথা আপনাদের মাথায় রাখতেই হবে, ৯৬% মুসলমানের দেশ। এদেশের মানুষ নামাজ না পড়তে পারে, ইবাদত বন্দেগী না করতে পারে, কিন্তু কোরআন বিরুদ্ধে একটা কথা বলবেন, আপনার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে। মানুষ কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, তার নিজের দুর্বলতার কারণে ইবাদত বন্দেগী করতে পারে না, কিন্তু তার ঈমান চলে যায় নাই, ঈমানের ব্যাপারে সে এখনো অটল আছে। আর ৯৬% মুসলমানের দেশে, আলেমদের দেশে আপনি বলবেন শরিয়া মানবেন না, তাহলে শুনে রাখুন, এই দেশে আলেমরা আপনাদেরকে সাপোর্ট তো দূরের কথা, গ্রামের ন্যূনতম একটা লোক আপনাদেরকে সাপোর্ট করবে না। লাগামহীন বক্তব্য বন্ধ করুন। এদেশের মানুষ আর যাই হোক না কেন, অন্তত পক্ষে এদেশের মানুষ আলেমদেরকে মহব্বত করে, কোরআনকে সম্মান করে, কোরআনের আইন অনুযায়ী চলার চেষ্টা করে। আমি আবারও বলছি, দলের সব মানুষ খারাপ তেমন নয়। একটা ভাইরাস যদি এমন কথা বলে, এই ভাইরাসকে আপনারা চিকিৎসা করেন, তাহলে এই ভাইরাস আক্রান্ত হবে সবাই, ক্ষতিগ্রস্ত সবাই হবে। সম্মানিত সুধী, আমি আবারও বলছি, শেষ প্রান্তে দলাদলির সময় এখন না, একটা ক্লান্তি সময় আমরা এসে দাঁড়াইছি। আমাদের পিছে এখন আর দেওয়াল নাই, দেওয়ালে ফিট টেকে গেছে। 16টা বছর আমরা নির্যাতিত, আবারও যদি আমরা এখনো দলাদলি নিয়ে ব্যস্ত থাকি, নেক্সট টাইম পাঠার বলি আবার আমরা হব। আমরা সব সময় পাঠার বলি দেওয়া হচ্ছে, আবারও পাঠার বলি হব যদি আমরা এখনো দলাদলি বন্ধ না করি। লম্বা টুপি হোক, শুকা টুপি হোক, নেশা হোক, উষা হোক, কেউ দাঁড়ায় আছে, কেউ বসে আছে, কেউ হাত বুকে বাঁধছে, কেউ নাবিদ বাঁধছে, বাঁধতে দেন, কিন্তু ইসলামের ব্যাপারে সব এক ব্যানারে আসতে হবে। এরপরেও যদি আপনার এখন হের আকিদা বালানা, হের হেডা বালানা, এই গুতাগুতি যে কর্তা দেন 16 বছর তৈরি করছেন, মায়ের তো আমরা খাইছি, জঙ্গি যত নাটক আছে আমরা দিয়া সাজাইছে। তাই এখনো যদি গুতাগুতি করেন, আমার কথা হলো ইসলামের স্বার্থে, দিনের স্বার্থে যার যার মাসলাক আলাদা রাখুক, দিন ইসলাম সবার। আমরা সবাই একটা প্ল্যাটফর্মে যদি চলে আসি, বাংলাদেশে যদি টুপিওয়ালা খালি এক হয়, কসম খোদার, বাংলাদেশ ইসলামের দেশ, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ কি লীলা দেখেন, টুপিওয়ালা যাতে এক না হয়, কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে যেন টুপিওয়ালা এক না হইতে পারে। এক টুপিওয়ালার দিয়ে আরেক টুপিওয়ালা লাগাই দেয়, একটাই আরেকটারে দেখতে পারে না, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার ছায়াওই দেখতে পারে না। বাস্তব না বাস্তব? টুপিওয়ালার সাথে মুসাফা করতে গেলে দুই আঙ্গুল দেয়। ওমা বড় আলেম আল্লামা, আল্লামা কি তো অস্ত্রের আল্লামা, গেছি মুসাফা করতাম দুই আঙ্গুল মারে, ছাউই না আমার ভাই। ও মা মা মা, তোমার ভিতরে যদি অত অহংকার থাকে, তোমার দ্বারা জাতির ফায়দা কি? ফায়দা হবে না। এই সব মৌলবীর দ্বারা দিনের কোনো ফায়দা হবে না। এজন্য হিংসা বিদ্বেষ ভিতর থেকে দূরে সরাইতে হবে, সংকীর্ণতা ভিতর থেকে সরাইতে হবে, উদারতা বাড়াইতে হবে। উদারতা আমাদের মধ্যে উদারতা বাড়াইতে হবে। আমরা মানুষকে বুকে আগলায়া নিতে পারি না, এটা আমাদের দুর্বলতা। আপনি জামাতের দিকে তাকায়া দেখেন, জামাত ইসলামের দিকে তাকায়া দেখেন, এরা বুকে নিতে চিনে, আমরা বুকে নিতে চিনি, আমরা দূরে সরাইতে চিনি। আমাদের মধ্যে খালি দূরে সরায়।
এরা বুকে নেয়, এই জন্য এরা সফলতা অর্জন করছে। এই জন্য আবারও বলছি, ইসলামের স্বার্থে প্রয়োজনে আমার দুশ্মনকে আমি বুকে চাপায়া নিব, কারণ ইসলামের জন্য আমরা এক হইতে চাই। এখনো যদি দূরে টেলান তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে, লিখে রেখে দেন। আমার কথাটি লিখে রাখেন, যদি আমরা এক না হইতে পারি আবার আমরা মাইর খাবো, আবার আয়না ঘরে যাব, আবার জেলে ঢুকবো। কারণ টার্গেট তো ঘুরে ঘুরে মৌলবী আমাদেরকে টার্গেট করে। আর আমরা যদি এক হয়ে যাই, এ দেশে কোনো রাম বাম রাজনীতি করতে পারবে না ইনশাআল্লাহ। আগামীর ইসলাম হবে, আগামীর বাংলাদেশ হবে মৌলবাদীদের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আলেম ওলামাদের বাংলাদেশ, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, কোরআন সুন্নাহর আলো, উলামাদের আলো।
সম্মানিত সুধী, আমরা রে মাথা ফাগরি দেখলে হয় এটা মৌলবাদী, টুপি পিনলে মৌলবাদী, জঙ্গিবাদী। এই যে অপবাদ একের পর এক দেওয়া হচ্ছে, আর এই যে নাটক সাজানো হচ্ছে, এই জায়গাতে আমরা বাইরে কোন সময়? এখনো কেন আমরা বুঝতেছি না? আমাদের এই গোতাগুতিটা এরা দুর্বলতা মনে করে। আমরা যদি এক থাকি তাহলে আজকে এক হুজুরে দুইটা নিছে, আমরা যদি সব এক হয়ে যাই তো এরা সর্বনাশ। হেদা দিয়ে এমনি গোতাগুতি করে, কিন্তু সব দিয়ে এক। তাদের মসনদ কাঁপবে, কিন্তু দেখা যায় একজন দূরে নিলে খুব খুশি হয়ে গেছে, এটা আমার দলের নেই, নেক দূরে নেই। এই যে আপনি সুযোগ দিলেন, আজকে হেরে নিছে, কালকে আপনারা নিবে, এটা নিশ্চিত থাকেন। এই জন্য আমরা সবাই এক হইতে চাই। আমাদের মধ্যে যত ধরনের সমস্যা আছে আমরা একটা জায়গায় বসে সমাধান করব, কিন্তু তৃতীয় পক্ষকে আমরা সুযোগ নিতে দিব না ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি হাত তুলে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা ইসলামের জন্য সবাই এক হতে চাই ইনশাআল্লাহ। যদি এক হয় আগামীর বাংলাদেশ।